ও জামাই দান লহে চাঁদের দু লালো বাছা দান লহে। জামাই দান লহে চাঁদের দু লালো বাছা দান লহে। ওই না দান লহ দান লহ চাঁদের দুলাল জামাই। ওই না বেহুলারও বৌদি দেখো আসিয়া বসিল জামাই। আরে আলতা সিঁদুর সঙ্গে টাকা দান করে গেল জামাই। আরে বেহুলার বিয়েতে কে করিবে দান জামাই। আরে সুখেতে রাখিবে তাদের দয়াল ভগবান জামাই। আরে বেহুলার বিয়েতে কে করিবে ফেরি জামাই। আরে সুখেতে রাখিবে তাদের জয় বিষহরি জামাই। আরে মনের আশা মা মনসা করিবে পূরণ জামাই। যাক বাবা, আসার সময় মাঠে পায়খানা করেছি, জল খরচ করতে পারিনি, একটু শুদ্ধ হয়নি। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সন্নিধং কুরু। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সন্নিধং কুরু। ওং ব্রাহ্মণয়ং গঙ্গা জলয়ং মস্তকং শুদ্ধয়ং নমঃ। ওং ব্রাহ্মণে মুখ্যদ্বারং শুদ্ধয়ং নমঃ। ওং ব্রাহ্মণ নাভিক কণ্ঠয়ং শুদ্ধয়ং নমঃ। ওং ব্রাহ্মণ উত্তর বাহু শুদ্ধ নমঃ। ওং ব্রাহ্মণ দক্ষিণ বাহু শুদ্ধ নমঃ। ওং ব্রাহ্মণ নাভিকুণ্ডলং শুদ্ধ নমঃ। ওং ব্রাহ্মণ পিছনদ্বারং শুদ্ধ নমঃ।
এটা কি করলেন ব্রাহ্মণ মশাই?
ও ভালো মন্ত্র বলো, বলো ওং ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু। মুখে নিয়ে মাথায় নিয়ে পাছায় নাও।
পাছায় কেন নেবে জল?
কেন গঙ্গা জল কোনোদিন নেওনি? এরকম
ওরা কিভাবে নিল দেখলেন?
দেহ পবিত্র, ওং অপবিত্র পবিত্র বা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যান্তরে সূচি। মাথায় ছিটিয়ে নাও। কালকে বিয়ে বাড়িতে খাবে লুচি।
লুচি খাওয়াবে আপনাকে বলতে হবে?
কেন বললে কি হবে?
কতগুলো আত্মীয় স্বজন ছিল, কতগুলো খরচা হবে আমাদের?
আমার পাশা দিকে বং বং, আর আগা দিকে আমরা ডং ডং, সব পালাই গেছে। ঠিক আছে, কেন খুব সুতি বং আছে? হ্যাঁ সব নিয়ে আসেন, যা আছে সব কিছু নিয়ে আসেন। আর কে দান করবে? কেউ দান করবে? করবে না? এই যে বাবা হাতে ফুল না, মন্ত্র বলো। বলো ওং এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী গণসাই নম, ঘরটি দিয়ে দাও। আবারও নাও, বলো ওং এতে গন্ধে পুষ্পে প্রজাপতি নম, ঘরটি দিয়ে দাও। আবারও নাও, বলো ওং এতে গন্ধে পুষ্পে সর্বদেবতায় নম, ঘটে দাও। আবারও নাও, বলো ইয়া গচ্ছ ইয়া গচ্ছ। সবাই মিলে হাঁ করে কি করছে, একটু করে উলু দাও। হ্যাঁ, হাতে ফুল আছে, মন্ত্র বলো। বলো ওং সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাক্ত সাধিকে তম্বকে শরণে গৌরী নারায়ণী নমো নমো, ঘটে দিয়ে দাও। পান পাতাটা হাতে নাও মা, পান পাতা নাই আম পাতা নাও, আম পাতা নাই বেল পাতা নাও। হ্যাঁ, এদিকে মেয়ের কাছে আসো, বলো আজ থেকে আমি আমার একমাত্র কন্যাকে আমার নবজামাতার হস্তে তুলে দিলাম। তুমি বলো বাবা আমি ধরে নিলাম। আচ্ছা হয়েছে। এবার দান, দান করবেন তো বারবার করে বলছি মেয়েকে কে দান করবেন, কে দান করবেন? এদিকে আসেন। হ্যাঁ মন্ত্র বলেন, বলেন ওং বিভায়ং কালয়ং বরয়ং হস্তয়ং অন্নপাত্রয়ং দানয়ং করিষ্যামি। হাতে দিয়ে দাও। তুমি বলো বাবা ওং সর্বদানং গিজ্জামি, রেখে দাও। ওগুলো হাতে দাও মা।
হ্যাঁ মন্ত্র বলো। হ্যাঁ বলো, ওং বিভায়ং কালয়ং বরয়ং হস্তয়ং আসবানয়ং পত্রয়ং দানয়ং করিষ্যামি। হাতে দিয়ে দাও। তুই বলো বাবা দানং গির্জা আমি রেখে দাও। কুশ কই? কুশ দাও। হস্তবন্ধন, এটা কুশ, কাঁড়িটা নিয়ে এসে কুশ বলে এটা।
ব্রাহ্মণ মশাই আপনি তো সব পারেন, আপনি কাঁড়িটাকে মন্ত্রপুত করে কুশ বানিয়ে নেন।
হ্যাঁ এই দেখো ব্রাহ্মণ খাটেনি। ওং ব্রাহ্মণয়ং গঙ্গা জলয়ং মন্ত্রকরয়ং কারিকয়ং কুশয়ং বানায়ং। দেখি বাবা তোমার হাত, দেখি মা তোমার পা।
পা কেন?
ও দুটারে হাত। হ্যাঁ। ওং হস্তাহস্তি জবরদস্তি কুস্তা কুস্তি বান্ধা বান্ধি নম।
এটা কি মন্ত্র করলেন আপনি?
হস্তবন্ধন।
দেখ আবার হস্তাহস্তি কুস্তা কুস্তি, এটা হস্তবন্ধনের মন্ত্র
হ্যাঁ এটা ব্রাহ্মণের সংস্কৃত ভাষা, মানে উচ্চ ভাষা।
আমরা বুঝতে পারিনি।
হস্তহস্তি মানে হাতের উপর হাত, জবরদস্তি এক জায়গার ছেলে এক জায়গার মেয়ে এক জায়গায় করলাম।
হ্যাঁ,
কুস্তা কুস্তি মানে কুশ দিয়ে বান্ধা বান্ধি। আমি নিজে ব্রাহ্মণ থেকে 10 জনকে সাক্ষী রেখে হস্তবন্ধন করলাম। এদের মিলন বাবা কোনোদিন ছটিবে না, ছুটবে না।
ছটি বেনা না ছুটবে না।
হস্তবন্ধন খুলবে মেয়ের কোনো বোন। আচ্ছা এবার সিঁদুর কই? তার মানে তোমরা এদেরকে খাওয়াবে না, তোমাদের থেকে লাভ নাই। এদের যুক্তি কেমন জানো? এদের যুক্তি জাল দাও জোরে, রান্না হোক ধীরে, খাওয়া দাওয়া হবে, কুটুম বাড়ি চলে যাবে তারপরে। আচ্ছা বাবা বলছিলাম বেহুলার নাম কি?
কি বলছেন আপনি?
ও বেহুলার নাম তো বেহুলা। আর বেহুলার বাবার নাম?
হ্যাঁ, বাচস্পতি সদাগর, শঙ্করপতি সদাগর।
তার বাবার নাম? তার বাবার নাম?
কত লাগবে? দুটো তো হয়ে গেল।
না বেশি হলে সম্পর্কটা পাকাবে ভালো হয়।
ও, দুর্লভ লক্ষিন্দর, চন্দ্রপতি সদাগর, ধনপতি সদাগর।
ছেলের নাম? ছেলের বাবার নাম? তার বাবার নাম? ওর বাবার নাম?
আর কত?
চাল ডাল তোমাদের বাহাদুরি আমার, তোমরা দিতে পারলে আমি খেতে পারবো, তোমরা বলতে পারলে আমি সারা শুনবো, অসুবিধা নাই। আচ্ছা বলছিলাম বাবা এটা কি পক্ষ?
ঠিক আছে, ওইদিকে মেয়ে পক্ষ, এদিকে ছেলে পক্ষ।
ওটা নয়, আন্ধারি পক্ষ না চাঁদনি পক্ষ?
আপনি ব্রাহ্মণ না ঢোড়া সাপ? কিছু
হচ্ছে কাণ্ড। বউকে বললাম বিয়ের মন্ত্র খাতা দাও, বিয়ের মন্ত্র খাতা না, মুদিখানা দোকানে খাতা দিয়ে পাঠাইছে। লেখা আছে দেখি মা, সোয়াবিনের বড়ি 10 টাকা প্যাকেট, পোলট্রি মুরগির দাম ডিম 6 টাকা পিস। হায় বাবা, পেচ্ছাপ লেগে গেল আমার।
কি?
মুই না মুতি আসো বাবু আগে, তারপরে বিয়া পড়াম।
দূরে যাবেন, দূরে যাবেন।
এই পাড়া দিয়ে যাম, মুতি বা যাবো নাকি তোরা জানেন না। পেচ্ছাপ করার নাম দিয়ে দেখতে আসলাম যে কোন পক্ষ চলছে। এরা ব্রাহ্মণকে ঠকাবে, মাথা খারাপ। ওম চম্পক নগরং অধীশ্বরং চন্দ্রপতিয়ং কনিষ্ঠপুত্রং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং উজানি নগরং বাচস্পতিয়ং একমাত্র পাঠাং ও একমাত্র পুত্রং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং বিবাহং হন্তিং খন্তা খন্তিং উজানি নগরং বেহুলার সঙ্গে বিয়ে হন্তিং, সবাই মিলে কি হে করতিন উলু দিতিন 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 বিপিন বিপিন দিতিন বিপিন তিন হয় আগিসি।
হয়, হ্যাঁ সিঁদুর দান। থালে নাও, থালে নাও, থালাটা কই? থালাটাতে টাকা আছে দেখো, মিট টাকা নাহলে 1 টাকা দাও। ওই মিট টাকাটা, মিট টাকাটা নাহলে 1 টাকাটা লিয়ে আয়। আচ্ছা বাবা, এবার তো সিঁদুরদান হচ্ছে, তাহলে মায়েরা উলুধ্বনি দাও আর বাজনা বাটি বাজনা বাজাও।
বাঞ্জা বাড়িতে খেতে গেছি, একটু আপনি বাজিয়ে দিন,
ধাত, আমি কি বাজাবো?
আপনি একটু মুখে বাজিয়ে দিন তাহলে হবে।
এই দেখো, নাও উলু দাও। টিপি টিপি টাপা, টিপি টিপি টাপা, টিপি টিপি টাপা, ডামে ডাম্বা ডামে ডাম্বা ডামে ডাম্বা, তর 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 তর, ঝম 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 ঝম, আডং ডঙ্গা আডং ডঙ্গা আডং ডঙ্গা আডং ডঙ্গা আডং ডঙ্গা বলিয়া ডঙ্গা বলিয়া আডং ডঙ্গা বলিয়া।
দাঁড়ান, এত ঘন কি কি বাজালেন আপনি?
হ্যাঁ, ব্যান্ড পার্টি সব জিনিস।
ব্যান্ড পার্টির সব জিনিস একাই বাজালেন?
হ্যাঁ, এই যে টিপি টাপা সাইড নামটা বাজছে, টিপি টিপি টাপা টিপি টিপি টাপা, তারপর ড্যামে ড্যামে বড় ঢোলটা ড্যামে ড্যামে, তর তর বাসি বাসি তর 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 তর, এই ঝঞ্ঝনাগুলো আছে না, ওরা বলছে ঝম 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 ঝম, আর ছোট ঢোলটা বলছে আডং ডোঙ্গা আডং ডোঙ্গা আডং ডোঙ্গা, সব বাজিয়ে দিলাম একবারে আমি।
কি কি বাজালেন?
আচ্ছা এবার উল্টাং পাল্টাং, ছেলেকে উল্টে দাও, মেয়েটাকে পাল্টে দাও।
কেন পাল্টি পাল্টি দিবে?
ও কোনো ছেলেটাকে এদিকে নিয়ে আসো, মেয়েটাকে ওদিকে যাও, প্রণাম করো, আশীর্বাদ করেন যে চার পাঁচটা মেয়ে, চার পাঁচটা ছেলে মেয়ের মা বাবা হতে পারে, আমি যেন আবার বিয়ে পড়তে আসতে পারি। আর ব্রাহ্মণ দক্ষিণাটা কই? 101 টাকা নিয়ে আসো, যাও, বেশি না হলো, বেশি না হলে 101 টাকা নিয়ে আসো, নাহলে সব ভাঙে চুরে ফেল দেবো এখন।
কেন ভাঙবেন?
এ মা বিয়ে আসতে আর দিলাম, পয়সা দিবেন না?
আপনি যে গামছা এগুলো নিয়ে চলে যান,
ওই তোর তাড়ি শেখা গামছা কেন নিবি?
ওটাই কেউ পায় না, ওটা নিয়ে চলে যান, ওটাতে শোধ টাকা পাবেন না।
ভুল করে আমার বউ কোনোদিন ছায়া ছাড়া যদি এটা পড়ে না তাহলে কি অবস্থা হবে জানো? ইস, নিয়ে আসো 1 টাকা নিয়ে আসো, যাও 101 টাকা তাড়াতাড়ি। এখন সব কিছু ছাড়ি দিবি নয়, বাজনা বাটি নাই বাজাই নিলি, কুশ ফের নাই খ্যাট দিয়ে পাকাই নিলি, আর পয়সা ফের দিবি না।
তাড়াতাড়ি নিয়ে আসেন, নাহলে তো ভেঙে দিতে। নিয়ে আসেন, নাহলে ভেঙে ফেলে দেবে সব এই ঘর টট।
101 টাকা নিয়ে আসো।
খুব শক্ত ব্রাহ্মণ।
কেন পয়সা দিবে না? পয়সা ছাড়া বিয়ে হয়ে যাবে? ইস, 55 টাকা। আশীর্বাদং ছিরচ্ছদং, সকাল হলে মুড়ি কাটং খাইয়ে দিয়ে বাড়ি যাও। এখন খুব আসছে মুড়ি খাওয়ার জন্য, মুড়ি খাওয়ার জন্য খুব আসছে এখন। ইস বাবা, মুড়ি খাবে, মুড়ি খাইলে বিয়া। আচ্ছা এবার আসুন সকলে এসে বেহুলা ও লক্ষিন্দরকে আশীর্বাদ করেন। হ্যাঁ আসেন, আপনি আগে আসেন, এসে একটু আশীর্বাদ করেন, ধান দুপতি করেন। আচ্ছা বাবা, তোমার তো বিয়ে হয়ে গেল, এখন কেমন লাগছে? ভাল লাগে না? কেন ভোগ লাগিছে? এই ভয়ে করছে এখন ভাল লাগে না বলে। আচ্ছা তোমার তো কেমন লাগছে? কে নজ্জা করি না বাবু, আজকাল নজ্জা কালকার নজ্জা, পরশু দিন চ জাজল জমা জাজল কই অলিন্দা, ও ইয়েটা করে দিয়েছে তাহলে না, ওটা কই গেল না ওটা,
নাওয়া ওর বাড়িতে বিপদ তাই চলে গেছে।
এটা কাজটা কে করবি?
আপনি করে দেন।
এই ভেজাল দেখো তো।
আপনার তো নাপিতের মধ্যে একটা বউ আছে, আমি শুনেছি নাকি আপনার 6টা বউ।
আর আমকেলি যে বিয়ে করছি, আমকেলি 6টা
কত দিয়ে করেছেন?
6 টাকা দিয়ে। রামকেলির বউ কিন্তু 5 টাকা করে, আমি নিয়েছি পাইকারি হিসাব, ডজন হিসাব, মানে হাফ ডজন একসঙ্গে, ওই জন্য 4 টাকা করে বাদ। কই হাত চাকলো সবার হাতে দাও তো ফটাফট করে। এক জায়গায় তো ওরা ভাগ করে নেবে, বেশি করে দিস না আবার, নাহলে বাড়িতে পায়েস বানিয়ে খাবে। তবে যাই হোক, যারা দূরে আছেন আতপ চাল পাননি, মন থেকে আশীর্বাদ করবেন, মনে হচ্ছে সব থেকে বড়। আর আমি একবার বলবো, আপনারা তিনবার ছিটাবেন তাহলেই হবে। আর যাদের বিয়ে হয়নি তারা কিন্তু আতপ চাল নিয়ে আশীর্বাদ করবেন না, পরে বিয়ে না হলে আমার নরসুন্দর দোষ দিও না। শুরু হচ্ছে এবার গৌরী বচন। দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখিতে এলেন পার্বতী মহামায়া। তাহা দেখে নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী সম্বন্ধে জুড়িতে এলেন নারদ মহামুনি। নানা বাদ্য বান্ধবাজ শুনিতে রজন শিবের সঙ্গে গৌর দর্শন। পাটলি বৃক্ষ প্রসন্ন মহারাজা দর্পণ মাতপত্র নরসুন্দর চত্র চন্দ্র সূর্য কুলীনন্দন বেশ শাস্ত্র গাইবন্ধন গাইবন্ধন করিতে কহিলেন পুরুষ সেই বাক্য অনুসারে গাবিবন্ধন করলেন ভন অনন্ত। পঞ্চবর্ণের গাবি এক বর্ণ দুধ নরসুন্দরের বছর বিয়ে হবে শুদ্ধ। ডানে শঙ্কর বামে গৌরী সর্বলোকে বলুন হরি, সর্বলোকে দিয়ে জয় হর গৌরী বিয়ে গৌর গৌর হরিবল হরিবল হরিবল। হ্যাঁ এবার দান দাও, দান দান দিয়ে যাও, দান দিয়ে যাও, আসো। ও জামাই দানে লহে চাঁদের দু লালো বাছা দান লহে, জামাই দান লহে চাঁদের দু লালো বাছা দান লহে। ওই না দান লহ দান লহ চাঁদের দুলাল জামাই। ওই না বেহুলারও বৌদি দেখো আসিয়া বসিল জামাই। আরে আলতা সিঁদুর সঙ্গে টাকা দান করে গেল জামাই। আরে বেহুলার বিয়েতে কে করিবে দান জামাই। আরে সুখেতে রাখিবে তাদের দয়াল ভগবান জামাই। আরে বেহুলারও বিয়েতে কে করিবে ফেরি জামাই। আরে সুখেতে রাখিবে তাদের জয় বিষহরি জামাই। আরে মনের আশা মা মনসা করিবে পূরণ জামাই। এবার বেহুলারও কাকিমা আসিয়া বসিল জামাই। আর আয়না চিরুনি সঙ্গে সিঁদুর দান নিয়ে এলো জামাই। ও জামাই তান লোহে তাদের দোলাল তান লোহে জামাই। আসুন সকলে একে একে এসে Behula লক্ষিন্দরকে আশীর্বাদ করুন। ওই আশীর্বাদের মাধ্যমে একখানা ছোট্ট করে গান শুনুন।
Hello hello. চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি সঙ্গী, সঙ্গী। আমরা অমর সঙ্গী।
এত কাছে রয়েছ তুমি, আজও কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ না। এত কাছে রয়েছ তুমি, আজও কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ না। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই সঙ্গী, সঙ্গী। আমরা অমর সঙ্গী।